যদি আপনি গরিব হন তবে আপনার নিজের আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে, আর আপনি ধনী হলে দূরের আত্মীয় আপনার খোঁজ নেবে। হাসি দিয়ে আপনি অনেক সমস্যার সমাধান করতে পারবেন, আর নীরবতা দিয়ে অনেক সমস্যা উপেক্ষা করতে পারবেন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ থাকে, এটা তাদের মা বাবার দেয়া ভালো শিক্ষার পরিচয়। ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে চলে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্য লোক এমনি এসে তেল দিতে শুরু করে। সমস্যা সমুদ্রে ডুবে যাচ্ছেন বলে আতঙ্কিত হবেন না, হয় তিনি আপনাকে টেনে তুলবেন, নয়তো সাঁতার শেখাবেন। গরিবকে কখনো অবহেলা করবেন না। ধনী হতে অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময় প্রয়োজন হয় না। যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করুন। নিজের পরিচয়ে পরিচিত হবার চেষ্টা করুন। কোনো নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলার মানে এই নয় যে আপনিও একজন বড় নেতা। যদি আয়নায় মানুষের চেহারা দেখা না গিয়ে চরিত্র দেখা যেত, তাহলে মানুষ চেহারা সুন্দর করার প্রতিযোগিতায় ব্যস্ত না থেকে চরিত্র সুন্দর করার প্রতিযোগিতায় ব্যস্ত হতো। বুঝলে প্রিয়, ভালোবাসা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার মতো, যা শুধু উপলব্ধি করতে হয়। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। পৃথিবীতে সব থেকে বড় কর্মজীবী মানুষ হচ্ছে মা। মজুরি নেই, ওভারটাইম নেই, দাবি নেই, ছুটি নেই, শর্ত নেই, স্বার্থ নেই। নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছেন সারাটা জীবন। আপনি যত সিজদা দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ তত মাফ করবেন। পৃথিবীতে কঠিন বলে যদি কিছু থেকে থাকে, সেটা হচ্ছে মানুষ চেনা। তর্কে যেটা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলায়, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। তার পেছনে দৌড়াবেন না যে আপনাকে এড়িয়ে চলে। যদি ভাবেন আপনি মানুষ চেনেন, তাহলে আপনি বোকা। আমি নিজেকে সব থেকে সুখী ভাবি, কারণ আমি কারোর থেকে প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় সব থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যে আপনাকে পাত্তা দেয় না, তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সব সময় এটা জানবেন আপনি আপনার কাছেই সেরা। জুতা যতই দামি হোক না কেন, তা কিন্তু পায়ে ব্যবহৃত হয়, আর টুপি যতই কম দামি হোক না কেন, তা কিন্তু মাথায় পরা হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। যদি কোনো কিছু পেতে আল্লাহ আপনাকে অপেক্ষা করান, তখন ধরে নেবেন আপনি আল্লাহর কাছে যা কিছু চেয়েছেন এর চেয়েও ভালো কিছু পেতে যাচ্ছেন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্য কারোর উপরে নয়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সব থেকে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময় পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময় কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। আমি চেষ্টা করি সবার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে থাকবে। আমরা যাদের ভিক্ষুক বলি, ওনারা ভিক্ষুক না। যারা চেয়ারে বসে ক্ষমতার জোরে জনতার টাকা মেরে খায়, তারাই আসল ভিক্ষুক। এক হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, তার চেয়ে বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। সম্মান আর প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই থাকতে হয়। হার মানবেন না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই।